দোয়া করছে ম্যাডাম খালেদা জিয়ার জন্যে, অসুস্থ হয়ে পড়ে আছে হাসপাতালে আপনাদের পুত্রবধূ নাকি, আল্লাহ সুস্থতা দান করেন এই জন্যে দোয়া করছে। তিনি ভারত বিদ্বেষী, ভারত বিদ্বেষী না হলে আমি দোয়াও করতাম না। বাংলাদেশে যেই ভারত বিদ্বেষী হবে তার জন্য আমি মন খুলে দোয়া করব। তার স্বামীও ভারত বিদ্বেষী ছিলেন। কি কথা বললেন এখন? আপনি দেখেন শহীদ জিয়াউর রহমানের রাজনৈতিক যে ক্যারিয়ার আছে, উনি সব সময় ভারতের আগ্রাসনের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন, এই জন্যই লোকটাকে মেরে দিয়েছে। তার স্ত্রী ভারত বিদ্বেষী ছিল, এই জন্যে ভারতের পুত্রবধূ যারা, তারা এনাকে জেলে নিয়ে কত রকমের জুলুম, অত্যাচার, নির্যাতন এবং খাবারের ভেতরে এই সব কিছুর বিনিময়ে আজকে তার এই করুণ পরিণতি। তার বেঁচে থাকা দরকার অন্তত এই দেশ এবং মানবতার জন্যে। এই দেশের যে সংকট চলছে এখন, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দিকে যেন হায়াতে তয়্যেবা সিহাতে কুল্লিয়া দান করে। একটা ছেলে বিদায় নিয়েছেন আরাফাত রহমান, আল্লাহ তাকে মাফ করেন। আর একটা এখনো আসতে পারছে না দেশে, পারবে কিনা আমরা তাও জানি না। এই যে একটা মাজলুম পরিবার, এই পরিবারটার উপরে আল্লাহ যেন রহম করেন। কারণ এই আগ্রাসনের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণেই এই করুণ পরিণতি এ পরিবারের নেমে এসেছে। মাজলুমের পক্ষে কে থাকে বলেন তো? আমি দুঃখ নিয়ে বলছি, যাদের সাথে আমি তিনটা বছর জেলে ছিলাম, বিএনপি যারা করে বহু মামলার আসামি তারা, কারো পাঁচশো ষাটটা মামলা আমি পেয়েছি একজনের, তিনশো তেরোটা মামলা পেয়েছি একজনের। তারেক জিয়া সাহেবের একান্ত সচিব যিনি ছিলেন, পিএস বলে, মিয়া নুরুদ্দিন আহমেদ অপু, আমার সাথে তিন বছর ছিল। তার বন্ধু গিয়াসউদ্দিন মামুন, তিন বছর আমরা এক জায়গায় কাটিয়েছিলাম। তাদের যে মনোভাব, এবং আমি আসলাম চৌধুরীর সাথে চট্টগ্রামের, ওনার সাথেও বহুদিন ছিলাম ছেলে। এই যে বাবর, লুৎফুজ্জামান বাবর, এই লোকটাও বহুদিন জেল খেটেছে। তাদের মনোভাব আর এখন অনেক বিএনপির নাম নিয়ে যারা ভারত প্রীতি দেখায়, এদের মনোভাব এক না। আপনি যদি সত্যি জিয়াউর রহমান, খালেদা জিয়ার আদর্শ নিয়ে রাজনীতি করতে চান, তাদের মনের সাথে আপনার মিল থাকা লাগবে। আপনি একটা কিছু পাওয়ার জন্যেই যদি আদর্শ বাদ দিয়ে দেন, তা আপনার মনে হয় বিএনপি না করাই ভালো। ভারত এই দেশের শত্রু আজন্ম, এটা আপনাকে বোঝা লাগবে। যত দেরি করবেন বুঝতে, তত এই দেশ পিছিয়ে যাবে। এটাকে আমি বানিয়ে বলছি না বাস্তবতা আছে বলেন?
এখন তাদের যে অনুগত মহিলা তাদের কাছে পড়ে আছে, অলরেডি আন্তর্জাতিক আদালতে এখন কি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার ফাঁসির আদেশ হয়ে গেছে। সে যদি এখন না আসে, ফাঁসি থেকে বাঁচতে চায়, একটা মাত্র পথ খোলা আছে, দাদাকে মুসলমান বানিয়ে বিয়ে করে একটা বাচ্চা পেটে নেওয়া লাগবে। তাছাড়া কোনো পথ আছে? কোনো পথ নেই। ফাঁসি তার হবে যদি এই কাজ সে না করে। যেহেতু বাংলাদেশে কোনো মহিলার ফাঁসি হয়নি, হয়েছে নাকি? হয়নি। ওনার হোক আমরা চাই না, উনি বাঁচতে চাইলে এই পদ্ধতি গ্রহণ করা লাগবে। অন্তত একটা মুসলমানও বাড়বে আর আমাদের একটা ভাগ্নেও বাড়বে। একে বুদ্ধি খারাপ, অনেক ভালো বুদ্ধি দিলাম। ম্যাডাম খালেদা জিয়া তো তার বাবার যে দেশ জেলা গোপালগঞ্জের নামই পাল্টাতে চেয়েছিল, বলছে গোপালই রাখবো না। আর আমি তো অতদূর বলি নাই, আমাকে সাংবাদিক বলছে আপনি হলে কি চান, আমি বললাম ওই জেলাটা পাল্টানোর দরকার নেই, ভাগ ভাগ করে দিন। নড়াইলের ভেতরে এক আসন দেন, ফরিদপুরের এক আসন দেন, আর মাদারীপুরে এক আসন দিয়ে তিনটা আসন তিন জেলায় দিয়ে দিলে ওই জেলার নাম আর থাকবে না। তো এ প্রস্তাব কি খারাপ? সারা দেশের মানুষ খালি গালায় গোপালগঞ্জ মানে খারাপ। তো সব মানুষ তো ওখানে খারাপ না, বহু ভালো মানুষও আছে। শামসুল হক ফরিদপুরে, বাড়ি কোথায়? গোপালগঞ্জে। আমার নানা, আমার মামার শ্বশুর মাওলানা আব্দুল হামিদ, বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন এর কেন্দ্রীয় সভাপতি এই গোপালগঞ্জের। সুতরাং আবু জেহেল যেখানে, মোহাম্মদ রসুলুল্লাহ সেখানে আছে। এই জন্য চাই ওই জায়গাটার নাম পাল্টানোর দরকার নেই, অন্তত ভাগ করে দিলে ও ছাতার নেটা মিটে গেল। আর ওনারে আমরা পরামর্শ দেই, যদি বাঁচতে চান ডক্টর মোহাম্মদ ইউনূস, দুই নবীর নাম মোহাম্মদ, দুই নবীর নাম নিয়ে বসে আছে লোকটা, আর যে জ্বালানো জ্বালিয়েছে তারে, সে কিন্তু জীবনও এমনি ছাড়বে না। তার তো প্রমাণ আপনি পেয়েছেন কি না পেয়েছেন, হয়তো হিংসার বশবর্তী হয়ে তার উপরে জুলুম করেছিলেন, কিন্তু এ যা প্রমাণ হাতে নিয়েছে, এই যে অ্যাডভোকেটও বসে আছে, এ প্রমাণ এখন আন্তর্জাতিক যত আদালত আছে যেখানে নিয়ে যাবেন পারফেক্ট। অনেকে বলছে ওর একবার ফাঁসি হয়েছে, ও তো দুই হাজার সাতশো বত্রিশ বার ফাঁসি হওয়ার দরকার, কারণ একজন মারলে একবার ফাঁসি। তাহলে দুই হাজার সাতশো বত্রিশটা রিপোর্ট আমরা পেয়েছি, তাও বেসরকারি, সরকারিতে আরো বেশি, যদিও বলা হয় যে দেড় হাজার না চোদ্দশো না, অনেক বেশি। এই যে যেগুলো পুড়িয়ে ফেললো, আপনি একটা হিসাবের বাইরে, মানে মানুষের মাথায় ধরে না, কি গো মানুষ জীবিত মানুষ মেরে পুড়িয়ে ফেলছে, ওকে হিন্দু নাকি?
আমার কুষ্টিয়ার সন্তান ইয়ামেন, তারে ওই যে পুলিশের পিছন ভ্যান যে গাড়ি থেকে ওপর থেকে ফেলে দেওয়ার পরেও ছেলেটা বেঁচে ছিল। তার বাবা সেদিন কুষ্টিয়াতে হাউমাউ করে কাঁদছিল যে আমার ছেলের অনেক আশা ছিল জীবনে। দল মত নির্বিশেষে আজকের এই অনুষ্ঠানটা সাজিয়েছে। এটা কি শুধুমাত্র জামাত ইসলামী বাংলাদেশের, শুধু বিএনপির? বলেন বলেন। যদি হিন্দু আশপাশে থাকে, আছে মনে হয় এ জেলায় হিন্দু নেই? হিন্দুরাও যদি আসে তাদের জন্য আজকের অনুষ্ঠান উন্মুক্ত। হাদা বায়ানুল লিন্নাস, মানুষ যারা তাদের জন্য আজকের আয়োজন। যদিও মুসলমানেরা করেছে, অন্য ধর্মেরও যদি কেউ শুনতে পান মাইকের আওয়াজ, আপনাকে আমরা welcome জানাচ্ছি, আসেন কোরআনের কাছে। কারণ এর ভেতরে এমন সম্মোহনী শক্তি আছে, আপনি আসলে যদি আপনার মন থাকে আপনার মনও পাল্টিয়ে যাবে ইনশাআল্লাহ। যে আল্লাহ আমাদেরকে কোরআনের অনুষ্ঠানে নিয়ে আসলেন, খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ। একটা হাদিস বলে আমরা আরম্ভ করতে চাই। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইত্তাবাআল হুদা বিগাইরিল কুরআন আদাল্লাহুল্লাহ। তিরমিজি শরীফের হাদিস। নবীজি বলেন, যে ব্যক্তি কোরআন বাদ দিয়ে পৃথিবীর কোন জায়গায় হেদায়েত পাওয়ার জন্য যাবে, আল্লাহ নিজে তাকে দায়িত্ব নিয়ে গোমরা বানিয়ে দেবে। না, আপনি না বুঝে পড়লেন। এখানে আলেম বসে আছে। এই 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 লোকটা ওঠে কেন? একটু পরে, একটু পরে। ও মনে হয় আর পারবে না। যান, যান, যান। ঠিক আছে, যান আপনি যান। এ তো সেই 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 ভাইরাল সিদ্দিকের মতো হাত তুলে আছে মনে হচ্ছে। কে দোয়া করছে ঢাকায়, আল্লাহ এইভাবে দোয়া করছে। সেজদায় পড়ে ভাইরাল সিদ্দিক পাগল হয়ে গেছে, বাড়ি গোপালগঞ্জ। ও দোয়া করছে ম্যাডাম খালেদা জিয়ার জন্য। ও জেলার মানুষের দোয়া শুনলে ভয় করে, কারণ না জানে আবার কোন প্যাচ কোন দিকে মেরে দেয়। আমার যে কথা হাদিসের বাংলা এবার বলছি, নবীজি বলেন কোরআন যেখানে নেই কোন মানুষ যদি ভালো হওয়ার নিয়তেও সেখানে যায়, আদাল্লাহুল্লাহ আদাল্লাহ ইউদিল্লু বাবে ফাল থেকে এসেছে শব্দটা, এর বাংলা অর্থ দাঁড়িয়েছে আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে তাকে গোমরা করিয়ে দেয়। বুঝেছেন অর্থ?
যদি দল্লা শব্দ নবী দিতেন, দল্লা ইয়াদিল্লু, তাহলে বাংলা অর্থ আসতো আপনি নিজেই নিজেকে গোমরা বানিয়ে ফেলেছেন, নিজেই নিজেকে পথভ্রষ্ট বানিয়েছেন। কিন্তু আদাল্লাহ শব্দের বাংলা অর্থ দাঁড়িয়েছে আপনি নিজে নিজেকে খারাপ বানাননি, আপনাকে খারাপ বানিয়েছে সরাসরি কে? হেদায়েত দিতে পারে একচ্ছত্র মালিকানা কার? উনি যদি বলে আমি তোকে হেদায়েত থেকে বঞ্চিত করে দিলাম, তোকে আমি গোমরা করে দিলাম, খারাপ বানিয়ে দিলাম, আপনাকে ভালো বানানোর মতো পৃথিবীতে কেউ আছে? যে হাদিসের কি কিছু নিয়ে যাওয়া লাগবে না বাড়ি? আজকে হাদিস থেকে শিক্ষাটা নিয়ে যেতেই হবে। কোরআন যেখানে নেই ওই রকম দরবার যদি আমার বাবাও তৈরি করে, ওই দরবারে আমি আজকে থেকে আর নেই। কারণ ওখানে যদি আমি ভালো হওয়ার নিয়তেও মুরিদ হই, ওখানে যদি ভালো হওয়ার নিয়তেও পীর সাহেব হই, তাহলে আমাকে গোমরা বানিয়ে দেবে কে? এ বাংলাদেশে এমনও দরবার আছে যেখানে কোরআনের নিয়ম নীতি চলে না, আছে না? আমার কুষ্টিয়ার লালনের মাজার কোরআনের নিয়ম নীতি নেই, খালি গাঁজা। আমি তো বাংলাদেশ সহ বিশ্বের অনেকগুলো দেশে ঘুরেছি অলরেডি। আমি দেখেছি, আমি আকিজ গ্রুপের খতিব ছিলাম, এই হিসাবে ওরা বিশ্বের বহু দেশে আমারে নিয়েছে, ওদের স্বার্থেও আমার স্বার্থেও। ওদের তো অনেকগুলো দেশে ব্যবসা আছে, সেই হিসাবে ওই সমস্ত দেশে বাঙালিরা কাজ করে। ওরা ওই বাঙালিদেরকে কোরআন শুনিয়ে হাদিস শুনিয়ে চরিত্র ভালো করার জন্য আমারে নিয়ে যেত, আর আমার দেশ দেখা হইতো। তাহলে ওদেরও লাভ, আমারও লাভ আছে। সে হিসাবে আমি দেখেছি পৃথিবীর কোন জায়গায় পুলিশ পাহারা দিয়ে গাঁজা খাওয়ায় আমি পাইনি, শুধু কুষ্টিয়াতে। ওখানে আপনি যেয়ে দেখবেন পুলিশ পাহারা দিচ্ছে আর বলছে গাঁজা খা, আমরা আছি। কিন্তু পৃথিবীর অন্য কোনো জায়গায় বা বাংলাদেশের অন্য কোনো জায়গায় আপনি গাঁজা খান, পুলিশ ধরে নিয়ে জেলে দেবে। আমি বহু গাঁজা খোরকে জেলে পেয়েছি, এত নেশা তার, এমনকি জেলের ভেতরেও গাঁজা গাছ লাগিয়েছে।